দেখো।
আজকে তো ওয়েদার ম্যাডাম কি রাইমস বলতে বললো, মশলাটা এই দেখুন বন্ধুরা। Hello everyone, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকের ব্লগটা দোকান থেকে স্টার্ট করছি।
পড়ে যাবে তো।
আজকে বৃষ্টি পড়ছে প্রচণ্ড, ছেলেকে আনতে এসেছি। হলো শুক্রবার, আজকে লাস্ট এক্সাম, আজকে ছিল ইংলিশ। তো ইংলিশ পরীক্ষা দিয়ে সুমন বলছিল এনে দেবে, আমি বললাম যে থাক আমি যাবো, আজকে শুক্রবার একটুখানি দোকানে আছি, প্রতি শুক্রবার শুক্রবার। তো এসে চা খাচ্ছি, মিনিদা চা নিয়ে এসে দিয়েছে, চা খাচ্ছি।
15, 16, 17, 19, 20। দেখো দেখো
এই যে আমার কর্তামশাই খবরের কাগজ পড়ছে, চা খাচ্ছে না। আমার ছেলে চা খাচ্ছে। কি চা খাচ্ছে?
গন্ডিনটা।
একটু একটু করে খেতে বলেছি, শেষ হয়ে গেলে আর পাবো না। ঠিক আছে, আজকে তো ওয়েদার যা, মানে খিচুড়ি খাওয়ার, খিচুড়ি খাবে নাকি?
যা
খিচুড়ি করবো?
পড়বে, পড়বে, ধরো।
একটু একটু করে খাও, একটু একটু করে। যে চা খাচ্ছে। আমি সরে কোথায় যাবো? এই তো নয়, আমাকে সরে যেতে বলছে। চা খা, কোথায় সরে? এই দেখো সরে যাবো বলছে। এই সবে বাড়িতে এলাম, আর এইখানে রাস্তাতে এত আসতে অসুবিধা হয়, সব স্কুলের মেয়েগুলো সাইকেল নিয়ে যায় তো, এবারে ওরাও ছাতা নিয়ে আছে, আমিও ছাতা নিয়ে আছি, তারপর ছেলেটার হাত ধরে আছি, হাতে ফোন আছে, তো সব মিলে মিশে একদম মানে খুব বিচ্ছিরি ব্যাপার হয়ে থাকে। আর আস্তে আস্তে কতক্ষণ টাইম লেগে গেছে, ছাতাটা এরকম করছি, একবার দাঁড়াচ্ছি, একবার সাইড দিচ্ছি, এই দিতে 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 এখন প্রায় 10:45 বাজতে যায়। আয় সোনা খাবি আয়, এবার ছেলেকে খাওয়াবো। মোটামুটি দুটো রান্না করে দিয়ে গেছি, মাকে বললাম ভাতটা বসাও, আজকে নিরামিষ, আজকে সেরকম আমিষের ঝামেলা না থাকলে রান্না তাড়াতাড়ি হয়ে যায়। এতক্ষণ পর একটু সময় পেলাম একটুখানি বসার, মানে বসে রিল্যাক্স করার। দেবদূত দেবদূত করে মাথা খারাপ করে দিয়েছে, কি করেছে দেখুন না, দেখুন মাদুরি পেতে সব খেলা ফেলা সাজিয়ে গুছিয়ে ওটা দাদু সাজিয়ে দিয়ে গেছে। তো মা গেছে চান করতে, অনিমা বললো যে উঠতে দেরি করেছে, ওই জন্য দেরিতে আসবে একটু। আমি বলছি ঠিক আছে। তাই বৃষ্টি এখন থেমে গেছে, মোটামুটি ওয়েদার এখন পরিষ্কার হয়ে গেছে। এদিক দিয়ে দেখাই আপনাদের, বাইরে রোদ্দুর তো এই জন্য বেশি দেখা মানে ফোকাসটা আসছে না। তো সেরকম আর বৃষ্টি হচ্ছে না। আমি যখন আসছিলাম ছেলেটাকে নিয়ে তখন ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি হয়েই যাচ্ছিল, তো এখন দেখছি বন্ধ হয়ে গেছে, ভালোই হয়েছে। একটুখানি বন্ধ দেওয়াটাও দরকার, একটু শুকনোও তো হতে হবে না, সব সময় বৃষ্টি হয়ে গেলে ভালো লাগে না। আর কেন্নাই কেঁচোতে একদম চারিদিক যা তা ব্যাপার। দেখুন কি করছে, কি অবস্থা, যখন অনিমা আসবে এসে গোছাবে, আবার সঙ্গে সঙ্গে আমার ছেলে পেরে ফেলবে। হ্যাঁ রে, কি বললো ম্যাডাম? ম্যাডাম কি কবিতা ধরেছিল, কি রাইমস ধরেছিল বলছিস না তো?
আমার রক্ত বেরোচ্ছে।
কি রাইমস বললি মামা?
দেবদূত আসছে না, দেবদূত আসছে না।
দেবদূত আসবে। কি রাইমস বলেছো বলো? ম্যাডাম কি রাইমস বলতে বললো তোমাকে?
আমাকে
তুমি কি বললে?
মারা,
হ্যাঁ, আর ABCD লিখেছো?
আমাকে বন্ধুরা আমাকে মেরেছে।
কে মেরেছে?
বন্ধুরা।
কোন বন্ধু? স্পাইডারম্যান ওর ভিতরে ঢুকে যাচ্ছে? কে দিয়েছে তোকে স্পাইডারম্যানটা?
দিদি আর কিনি দিয়েছে।
দিদিয়া। তো আমার রান্না বান্না প্রায় হয়ে গেছে, আর পোস্তটা বসিয়েছি, পোস্তটা হলেই হয়ে যাবে। নিরামিষের দিনে একটু পোস্ত খেতে ভালো লাগে তো। আর আজকে রাত্রিবেলা বানাবো কাবুলি ছোলার ঘুগনি। তো সেই কারণে সকালে ভাবলাম যে পোস্ত করি, পোস্ত করলে তো রাত্রিরে খাওয়া যায় না, তো সেই কারণে পোস্ত, আলু ভাজা, ঢেঁড়সের ঝাল, ভাত, অড়হর ডাল, এই হচ্ছে আমাদের মেনু ভাত। আর রাত্রের জন্য ভাবছি ওই ইয়ে করবো, ছোলা, ওই যে কাবুলি ছোলার ঘুগনি, আর ভাবছি একটু নান করবো, চেষ্টা করব হয় কিনা হবে কিনা জানি না, কিন্তু চেষ্টা করতে কি আছে। তো নান করার ইচ্ছা আছে, দেখা যাক কি হয়।
ও ওটা ট্র্যাক করছে এখানে
ফোনের মাধ্যমে চালাচ্ছে।
ফোনের মাধ্যমে, ফোনে ট্র্যাক করা যাচ্ছে ওটা।
এটা কি গাড়ি বললে?
ওলা।
ওলার গাড়ি। ওই দেখা এদিকটা, এইটুকু গাড়ি 1.5 লাখ টাকা দাম বাবা, 1.5 লাখ
কত দাম?
1.5 লাখ টাকা।
টাকা।
এ বাপরে, চমকে যাচ্ছি তো।
খুব মানে উন্নত মানের গাড়িটা, ওই জন্য।
হ্যাঁ।
এটা আমিও চালাতে পারবো তো, ইজি চালানো, ইজি।
হ্যাঁ, ইজি চালানো, কিন্তু এটা ডিফিকাল্ট আছে। এটার ব্যাক আছে জানো তো, ব্যাক গিয়ার আছে, দেখবে?
ও
আর
দেখো মামিমা।
ও বাবা
তো jayasri তো লক্ষ্মী ভান্ডার
বাবা,
দাঁড়া, ছাড়।
থেকে এখন থেকে জমা করো।
1.5 লাখ টাকা হতে হতে লক্ষ্মী ভান্ডার।
তুমি আগে কিনে নেবে। 70,000 টাকা দিয়ে একজন 1 টাকা করে রোজ জমাতো, দিয়ে কিনেছে।
ভুলে গেছি। তুই টিপলি তো?
এবার একজন দিয়েছে রোজ
এই সবাই চান করে এলাম বন্ধুরা। চলুন দেখাই এক ঝলক আজকে কি রান্না বান্না করেছে।
একদিন কিনলে হবে,
এতে আছে পোস্ত, পটল দিয়ে, ঝিঙে দিয়ে, ঝিঙে একটা ছিল, ঝিঙে পটল আর একটা আলু দিয়ে পোস্ত করেছি সকালের জন্য। এখানে ঢেঁড়সের ঝাল ভাজা, আমার ছেলের চাকনা, আর আছে অড়হরের ডাল। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু। আর এখানে সেদ্ধ করে রেখেছি কাবুলি ছোলা।
এটা বিকালে বানাবো, কাবুলি ছোলার ঘুগনি বানাবো। আর হাঁড়িতে আছে ভাত। এই হচ্ছে আমাদের মেনু। আর ভাজবো একটু ওই ফুচকা পাঁপড়, ফুচকা পাঁপড় নিয়ে আসলাম দোকান থেকে, সেই পাঁপড় একটু ভাই ভেজে নেবো, ব্যাস আজকের মতো এটাই রান্না আমার, রান্না বান্না। চলুন ভেজে নিয়ে আসি। দুজনে মিলে আমাকে জ্বালাতন করছে।
চুপ করে।
আস্তে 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 আস্তে, পড়ে যাবে পড়ে যাবে।
চুপ। ছোট মতো ছোট থাকবে,
দেবদূত দাদা মাংস দিয়ে ভাত খেয়ে এসেছে আজকে আমাদের।
ছোট মতো ছোট মতো ছোট থাকবে, বুঝলে?
হ্যাঁ
তুই ছোট থাকবি, ছোট মতো ছোট থাকবে, তুই ছোট থাকবি। বড়দের মুখে মুখে কথা বলবে না, আমার গায়ে চড় দেবো না। আমি
দাদা শাসন করছে। আচ্ছা আচ্ছা আস্তে, দাদা শাসন করছে রে। উ
এবার।
আবার আবার মারপিট নয়। চলো সোনা তোকেও খাইয়ে দিই, তুই দেবদূত দাদার সঙ্গে খেল, খেলতে খেলতে খাই দি, চল। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ির কাঁটা হচ্ছে 7:30টার ঘরে। আজকে টেনে ঘুমিয়ে নিয়েছি, দুদিন ধরে ঘুম হচ্ছে না, তো সেই কারণে আজকে শুয়েছি 5টার সময় ঘুমিয়ে পড়েছি। ঘুমিয়ে টুমিয়ে নিয়ে এখন বানাচ্ছি ঘুগনি। ওই যে কড়াই সেদ্ধ করে রেখেছিলাম কাবুলি ছোলা, তো সেটাই বানাচ্ছি। আর সেদিনকে পিৎজা বানানোর সময় অতটা ফোলেনি, আজকে দেখছি দই দিয়ে, টক দই দিয়ে মেখেছি, একটুখানি সোডা দিয়েছি, একটুখানি ইস্ট দিয়েছি, দেওয়ার পর দেখছি বেশ ভালো ফুলেছে এটা। এই যে ময়দাটা, এ বানাবো ছোলা ভাটোরা, ছোলে সরি ছোলা ভাটোরা না, ছোলে ভাটোরা মানে কাবুলি ছোলা ঘুগনি আর ভাটোরা। তো চলুন, এখানে আমি শুকনো লঙ্কার ফোড়ন দিয়েছি, সর্ষের তেল, তেজপাতা আর গোটা জিরে। আর এখানে বাটনা করে নিয়েছি আদা, রসুন আর দুটো টমেটো মাঝারি সাইজের, আর গরম মশলা দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। এর মধ্যে গরম মশলা বাটার মধ্যে দিয়েছি দুটো এলাচ আর একটু দারুচিনি, আর কিছু দিইনি। তো সেটা এবারে মশলাটা কষতে দেব। এখনই এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ, তারপরে যা যা মশলা পড়ে আর কি, হলুদ, লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আর আজকে একটুখানি দেবো চানা মশলা, একটু ভালো করে বানাবো বলে নিয়ে এসেছি। ছেলের পরীক্ষা শেষ, তো আজকে এই জন্য চানা মশলা আর নান, ওই ভাটোরা আর নান একই টাইপের আর কি।
তো মশলাটা কষা হোক, এর মধ্যে দিয়ে দেবো এবারে লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এখানে আছে ছোলা, ছোলাটা দুটো কটা ছোলা একটুখানি ম্যাশ করে নিয়ে দেবো যাতে এটা গ্রেভিটা আর কি ঘন হয়, তো সেই কারণে। আর এখানে দেখছি এই ছোলার মধ্যেই ছিল কালো ছোলা, এই যে কয়েকটা কালো ছোলা ছিল, তো সেটাও ভিজে গেছে বলে আর সেদ্ধ করে নিয়েছি, এটাও দিয়ে দেবো আর কি। এর মধ্যেই ছিল আর কি মিক্স করা। এটা তেল ছাড়া অবধি কষিয়ে যেতে হবে। আপনাদের দেখাই যে এটা কিরম ফুলেছে। আমি আবার হাওয়া বার করে দিয়েছি একটু, এই যে হাওয়া বার করে দিয়েছে, এরকম ফুলে উঠেছে। এইটুকু ছিল, সেটা ফুল এরকম হয়ে গেছে। দেখো হাওয়াটা বার করে দিল, আর নরম তুলতুলে হয়ে গেছে, ভালো বেশ হয়েছে। দেখা যাক ভাটোরা বা নান কেমন হয়, যেটাই বলেন, ভাটোরাই বলুন আর নানই বলুন। থাক, ছেলে উঠুক, ছেলেকে ভেজে দেবো। হালকা হালকা তেল ছাড়ছে। আর আমি রান্নাতে একটা শিখেছি অতনুর রান্নাঘর দেখে, যে জিরে গুঁড়ো অল্প দিয়ে ধনে গুঁড়োটা বেশি দিতে হয় আর কি, জিরে গুঁড়ো সামান্য দিলেও হবে। তো সেটাই এখন রান্নাতে ইউজ করে দেখি টেস্টের অনেক ডিফারেন্স আসে। আমি তো অ্যাকচুয়ালি রান্নাবান্না আগে করতামই না, আইবুড়ো বেলাতে খুব শখে হলে একটু আধটু করতাম, যতটুকু রান্নাবান্না করতে পারতাম বেসিক রান্নাগুলো, কিন্তু কোনোদিন বাড়িতে করিনি। কিন্তু এইখানে শ্বশুরবাড়িতে এসেই আমার প্রথম রান্না করা আর কি পুরোপুরিভাবে। তো এইখানেই বলতে গেলে আমি 7 বছর ধরে আর কি রান্না করছি। নাহলে বাড়িতে ওই মাংস, ম্যাগি, চাউমিন এইগুলোই রান্না করতাম। আর এই সব রান্না টুকটাক জানতাম, কিন্তু আমি কোনোদিন করতাম না। তো এইখানে শ্বশুরবাড়িতে এসেই 7 বছর হলো রান্না করছি। আর আমার দিদি অনেক আগে থেকেই রান্না করে, ও আইবুড়ো বেলাতেও রান্না করতো আর কি। আমার বোনও আইবুড়ো বেলাতে রান্না করতো, কিন্তু আমি কিছু করতাম না। আইবুড়ো বেলাতে এই টুকটাক মুখরোচক খাবার রান্না করতাম, এক্সপেরিমেন্ট খাবার রান্না করতাম, এইটুকু। মশলাটা কষা হয়ে যাওয়ার পর কড়াইগুলোর মধ্যে দিয়ে দিয়েছি। কড়াইতে আমি নুন দিয়ে সেদ্ধ করেছিলাম যাতে প্রত্যেকটা কড়াইয়ের মধ্যে আর কি নুন ঢোকে, তো সেই মতো আর কি মশলাতে নুন দেবেন।
দিয়েছি আমি, কি দেওয়া হয়েছে। আর এখানে এগুলো এই কড়াইটা বেশি না, অল্প কড়াইকে ম্যাশ করে নিয়েছি যাতে গ্রেভিটা খুব ঠিক হয়, একটা টেক্সচার আসে আর কি, জল জল মতো যাতে না। এই দেখুন বন্ধুরা, ভাটোরাটা ফুলেছে, দেখছেন কি সুন্দর, আর নরমও হয়েছে, দেখুন তুলতুল করছে একদম, হেভি ফুলেছে বলুন। কিন্তু যেরকম এতে দেখায় সেরকম হয়নি, খুব সফট হয়েছে, দেখুন খুব সফট হয়েছে, খুবই সফট হয়েছে। চলুন বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে, সব কিছু কমপ্লিট করে দিয়েছি। রুটি, ভাটোরা, ছোলা সব হয়ে গেছে। এবারে আমি বসবো, ঘেমে চান করে গেছি। ঘড়ির কাঁটা হচ্ছে 9টা বাজতে 10। চলুন একটু বসি, হাওয়া খাই। সুমন চলে গেল, আজকে একটু কাজ ছিল, দেরিতে এসেছিলো, আবার চলে গেছে। যতই বৃষ্টি হোক না কেন গরম কমছে না, কি গরম, বাপ রে বাপ, প্রচন্ড গরম, ঘেমে চান করে গেছি। আজকে পড়াশোনার ছুটি, কালকে আজকে এক্সাম শেষ হয়েছে, সেই কারণে আজকে রেস্ট, কালকে থেকে আবার পড়াশোনা হবে, তাই তো। একটু আগে ঘুম থেকে উঠলো, 7:45টার সময় উঠেছে ঘুম থেকে। ঘুম থেকে উঠে শুয়েই ছিল, মানে ঘুমের রেস্ট কাটেনি, ঘেমে চান করে গেছি দেখুন। আর এত বৃষ্টি হচ্ছে, গরম যে কমেছে তা নয়, গরম গরমের জায়গাতেই আছে। কতক্ষণ প্রায় তোমার আপনার 7:30টায় রান্নাঘরে ঢুকেছি, বেরোলাম এখন 9টা বাজতে যায়, 9টা বাজতে 10। তো চলুন একটু রেস্ট নিয়ে হাওয়া খাই, একটু ফোন দেখি, মাস্টার শেফ দেখতে দেখতে রান্না করছিলাম, সরি। চলুন, তুমি রান্না করবে? কি রান্না করবে? ঘুমিয়ে ঘুমিয়ে রান্না করবে? এখানে শুয়ে শুয়ে এর চাদরটা চেঞ্জ করে দিয়েছি আজকে। তোর অ্যাডমিট কার্ডটা দেখা। এই দেখুন বন্ধুরা, আমার ছেলের পরীক্ষার অ্যাডমিট কার্ড দেখেছেন? এই যে আমার সোনা, রোল হয়েছে 10, নাম অনুযায়ী হয়েছে, মানে এ দিয়ে যেহেতু নাম, পরপর এ বি সি এরকম করে রোল হয়। তো আমার ছেলের রোল হয়েছে 10, তাই তো? এটা বোর্ডটা আপনাদের দেখানোর জন্য বার করে দিয়েছে। কেমন হয়েছে মামা?
কেমন হয়েছে বল? অবশ্যই কমেন্ট করে
তুমি খেয়ে বলো কেমন হয়েছে ছোলে ভাটোরা। ছোলে ভাটোরা বানালাম আমি তোমার জন্য, ভালো হয়েছে? টেস্টি? Thank you. ও বাবা, ও বাবা, বাবা খাচ্ছে দেখো, খুব সুন্দর, ভালো আমার সোনা ছেলে। তো চলুন বন্ধুরা, আজকের ব্লগটা এখানে পর্যন্ত। যদি কিছু ভালো লাগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্টে জানাবেন যে আমার ব্লগ কেমন হচ্ছে। আর একটা অন্য ব্লগে আপনাদের সাথে দেখা হবে। টাটা, বাই, গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।